আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে এখনো চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর আবার মাঝে মধ্যে বাধা সৃষ্টি করেছে ইসরায়েল আমেরিকা। এদিকে জেনিন নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েল। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। জেনিনে ইসরায়েলের আগ্রাসনের মধ্যে উত্তর গাজার যুদ্ধাহত ফিলিস্তিনিরা ফিরতে শুরু করেছে। আরো জানিয়ে দিব, গাজা নামের সুপার হেভি ড্রোন উন্মোচন করেছেন আইআরজিসি। রাশিয়ার অত্যাধুনিক 34 যুদ্ধবিমান কিনল ইরান, আতঙ্কে ইসরায়েল। 2 বছরের মধ্যে দিল্লিকে বাংলাদেশে মুক্ত করব, অমিত শাহের ঘোষণা। 2 ঘন্টায় বাড়ি ফিরছেন 2 লক্ষ ফিলিস্তিন। আইএসকে সংগঠিত করার সুযোগ দিচ্ছে পাকিস্তান, দাবি তালেবানের। এবার ইসরায়েলকে হুতিদের নতুন করে ভয়ঙ্কর হুঁশিয়ারি। এবং সর্বশেষে জানিয়ে দেব, সকালে ইসরায়েলের গোয়েন্দা ঘাঁটি ধ্বংস করল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, পাকিস্তান আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। জেনিনে ইসরায়েলের আগ্রাসনের মধ্যে উত্তর গাজায় যুদ্ধাহত ফিলিস্তিনিরা ফিরতে শুরু করেছে। সোমবার সকাল থেকে হাজার হাজার ফিলিস্তিনি শরণার্থী উপকূলীয় আল রাশিদ রাস্তা দিয়ে গাজা শহর উত্তর গাজা উত্তর অঞ্চলে উপত্যকায় ফিরতে শুরু করেছেন। আজ সকালে ফিলিস্তিনরা গাজা উপত্যকা উত্তর অঞ্চলে তাদের বাড়িতে ফিরে যাওয়ার ঘোষণার পর উদযাপন শুরু হয়। পার্স টুডে অনুসারে ফিলিস্তিন ইসলামিক প্রতিরোধ আন্দোলন এ বিষয়ে এক বিবৃতিতে ঘোষণা করেছে যে ফিলিস্তিনি শরণার্থীদের প্রত্যাবর্তন ফিলিস্তিনি জনগণের জন্য একটি বিজয় এবং এর দখলদারদের পরাজয় এবং গাজা উপত্যকার জনগণকে বাস্তুচ্যুত করার জন্য পরিকল্পনা ব্যর্থ হয়েছে। হামাসের বিবৃতিতে বলা হয়েছে যে ফিলিস্তিনি শরণার্থীদের তাদের বাড়িতে ফিরে আসার মাধ্যমে আবারও প্রমাণ হয়েছে যে দখলদার সরকার তাদের ইচ্ছা শক্তি এবং ভ্রুজ্য ভেঙে ফেলার জন্য যে অঙ্গীকার ব্যক্ত করেছিল তা কার্যত ব্যর্থ হয়েছে। এই প্রেক্ষাপটে হামাসের মুখপাত্র আব্দুল লতিফ আল কানোয়া এক বিবৃতিতে জোর দিয়ে বলেছেন যে ফিলিস্তিনি জনগণ তাদের ভূমিতে অবিচল থাকবে এবং তাদেরকে বাস্তুচ্যুত করার যে কোনো পরিকল্পনা ব্যর্থ হবে। তিনি আরো বলেছেন, ফিলিস্তিনি জনগণ তাদের ভূমিতেই থাকবে এবং তারা কোথাও যাবে না। 15 মাস ধরে নৃশংস যুদ্ধ চালিয়ে লক্ষ্য অর্জনে ব্যর্থ হওয়ার পর এই চুক্তিতে সই করতে বাধ্য হয়েছেন। দখলদার ইসরায়েল ফিলিস্তিন প্রতিরোধ সংগ্রামীদের হাতে আটক বন্দীদের মুক্তি নিশ্চিত করতে পারে নি, হামাসকে নির্মূল করতে ব্যর্থ হয়েছে এবং গাজা উপত্যকায় সামরিক শক্তিকে নিশ্চিহ্ন করাও তাদের পক্ষে সম্ভব হয়নি। গাজার রকেট তথা ক্ষেপণাস্ত্র শক্তি নিশ্চিহ্ন করতে হলে স্থল অভিযান সহ সব ধরনের চেষ্টা চালিয়ে দখলদার বাহিনী। আল আলাম টিভি চ্যানেল বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, এই চুক্তিটি 3 ধাপে বাস্তবায়িত হবে। গত 19 জানুয়ারি রোববার থেকে চুক্তি বাস্তবায়ন শুরু হয়। সূত্র ইন্ডিয়া টুডে। গাজা নামে সুপার হেভি ড্রোন উন্মোচন করেছেন আরজিসি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আরজিসি এয়ারফোর্সের ফোর্সরা গাজা নামে সুপার হেভি ড্রোন উন্মোচন করেছেন। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনদের চলমান সংগ্রামকে সম্মান জানাতেই ড্রোনটির নাম গাজা রাখা হয়েছে। গতকাল একটি বৃহৎ সামরিক মহড়ার ড্রোন উন্মোচন করা হয়। সামরিক মহড়ায় আরজিসির এয়ারফোর্স ফোর্স প্রথমবারের মতো গাজা ড্রোন ব্যবহার করে 8টি লক্ষ্যবস্তু সফলভাবে ধ্বংস করেছে। আরজিসি বরাত দিয়ে প্রেস টিভি জানিয়েছে, এই ড্রোন একটানা 35 ঘন্টা আকাশে উঠতে পারে। 3100 কিলোমিটার ওজনের এই ড্রোনটি ঘন্টায় 350 কিলোমিটার গতিতে উঠতে পারে। এটি 1000 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তু পর্যবেক্ষণের পাশাপাশি আঘাত হানতে পারে। রিপোর্টে আরো বলা হয়, গাজা ড্রোনের ক্ষমতা কমপক্ষে 500 কিলোমিটার, যা একটি 13টি বোমা বহন করতে সক্ষম। এর পরিসীমা 1000 কিলোমিটার এবং অপারেশনাল ব্যাসার্ধ 4000 কিলোমিটার। সূত্র পার্স টুডে। রাশিয়ার অত্যাধুনিক Su-35 যুদ্ধবিমান কিনল ইরান। সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য রাশিয়ার কাছ থেকে Su-35 মডেলের অত্যাধুনিক যুদ্ধবিমান কিনেছে ইরান। খাতাম আল আনাবিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের ডেপুটি কোঅর্ডিনেটর আলী সাদমানি সোমবার এ তথ্য নিশ্চিত করেছেন। তবে যুদ্ধবিমানগুলো ইরানকে সরবরাহ করা হয়েছে কিনা তা স্পষ্ট করেননি সাদমানি। তিনি বলেছেন, সামরিক সরঞ্জামের উৎপাদন বেড়েছে, পুরনো সিস্টেমগুলো অবসরে পাঠানো হয়েছে এবং আধুনিক আপডেটের সিস্টেমগুলো সেখানে প্রতিস্থাপন করা হচ্ছে। তিনি বলেছেন, যখনই প্রয়োজন হবে আমরা আমাদের বিমান স্থল নৌবাহিনীকে শক্তিশালী করার জন্য সামরিক সিস্টেম ক্রয় করে। এর আগে 2023 সালে রাশিয়া থেকে Su-35 যুদ্ধবিমান কেনার ঘোষণা দেন ইরান। চলতি মাসের শুরুর দিকে ইরান রাশিয়া একটি ব্যাপক কৌশলগত অংশীদারত্ব চুক্তি সই করেছেন। এই চুক্তি দুই দেশের মধ্যে সম্পর্ককে আরো জোরদার করেছে। সূত্র ইত্তেফাক এসকে। 2 বছরের মধ্যে দিল্লিকে বাংলাদেশি মুক্ত করব, অমিত শাহের ঘোষণা। আগামী 2 বছরের মধ্যে ভারতের রাজধানী দিল্লিকে বাংলাদেশি মুক্ত করার হুঁশিয়ারি দিলেন দেশটির কেন্দ্রীয় সরকারের প্রধান শরিক দল ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতা অমিত শাহ। উল্লেখ্য, কয়েক দিন পরে দিল্লিকে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনে ভুল লড়াই হতে চলেছে রাজ্যটি বর্তমান ক্ষমতাসীন দল আম আদমি পার্টির সঙ্গে কেন্দ্রীয় সরকারের সক্ষমতাসীন বিজেপির। এই নির্বাচনকে ঘিরেই সরগরম হয়ে উঠেছে দিল্লির রাজধানী। এমত অবস্থায় নির্বাচন বিজেপি জিতলে আগামী 2 বছরের মধ্যে দিল্লিকে বাংলাদেশে মুক্ত করার ঘোষণা দিয়েছেন দেশটির কেন্দ্রীয় স্বতন্ত্র মন্ত্রী অমিত শাহ। এছাড়া নির্বাচনকে ঘিরে বিজেপি ইতিমধ্যেই অভিযোগ করেছে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের ভোটের ভিত্তিতে এতদিন নির্বাচনে জিতেছে এমন আদমি পার্টি। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, ভোটের আগে উত্তপ্ত হয়ে উঠেছে দিল্লির রাজনীতি। রবিবার ভারতের প্রজাতন্ত্র দিবস থাকলেও একদিন নির্বাচন প্রচার বাদ দেননি নেতারা। ভোটের প্রচারে অংশ নিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রবিবার রাজ্যটির ক্ষমতাসীন দল আম আদমি পার্টি অবৈধ আমদানি পার্টি অবৈধ আয় দল হিসেবে আখ্যা দিয়েছেন। তার অভিযোগ, দিল্লিতে 10 বছরের শাসনকাল অরবিন্দ কেজরিওয়াল ভোট পাওয়ার জন্য মিথ্যা প্রচার এবং দুর্নীতিতে লিপ্ত হওয়ার ছাড়াও আর কিছুই করেন। এদিন দিল্লির নবেলা বিধানসভা আসন নির্বাচন জনসভা বক্তব্য রাখতে গিয়ে জনগণকে আম আদমি পার্টিকে ক্ষমতা থেকে উৎখাত করে তার দুঃশাসন শেষ করার আহ্বান জানান অমিত শাহ। সূত্র ইন্ডিয়া টুডে। 2 ঘন্টায় বাড়ি ফিরছেন 2 লাখ ফিলিস্তিন। অপেক্ষার প্রহর শেষ, অবশেষে নিজ ঘরে ফিরতে শুরু করেছেন ফিলিস্তিনিরা। ইসরায়েলি 6 জিম্মিকে মুক্তি দেওয়ার বিষয়টি নিশ্চিত করার পর উত্তর গাজা ফিরে যাচ্ছে তারা। এ সময় মিশ্র অনুভূতি দেখা দিয়েছে বাড়ি ফেরার গাজাবাসীদের মধ্যে। এদিকে মুক্তির আনন্দ, অন্যদিকে প্রিয়জন সহায় সম্বল হারানোর বেদনা। কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী সোমবার 12 ঘন্টার পর উত্তর গাজা প্রবেশ করেছে 2 লক্ষ ফিলিস্তিনি। সোমবার সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদন তথ্য জানানো হয়েছে। শনিবার হামাস তাদের হাতে জিম্মি 4 ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দেয়। এর বিনিময়ে 200 ফিলিস্তিন কারাবন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। তবে এরপর ইসরায়েল ফিলিস্তিনের স্বাধীনতা সংগঠনটির বিরুদ্ধে চুক্তির শর্ত লঙ্ঘনের অভিযোগ তোলে। গাজা যুদ্ধ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তর গাজা। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে এলাকায় অধিবাসীরা তাদের আবাসস্থলে ফেরার সুযোগ পেয়েছিল, কিন্তু হামাস এই নারী জিম্মিকে মুক্তি না দেওয়ায় তাদের ঘরে ফেরা আটকে যায়। সূত্র পার্স টুডে। আইএসকে সংগঠিত হওয়ার সুযোগ দিচ্ছে পাকিস্তান, দাবি তালেবানের। পাকিস্তান ও আফগানিস্তান সীমান্ত অঞ্চলে দুই দেশের সীমান্ত রক্ষীদের মধ্যে সাম্প্রতিক সময়ে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা বেড়েছে। পাল্টা পাল্টি এমন হামলা দেশ দুটির মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখতে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতিতে ইসলামিক স্টেট is বেশ কিছু জঙ্গি সংগঠন পাকিস্তানে বিভিন্ন অঞ্চলে ঘাঁটি তৈরি করেছে বলে অভিযোগ করেছে আফগানিস্তানের তালেবান সরকার। তাদের দাবি, কিছু দলের সহযোগিতায় বেলুচিস্তান, খাইবার পাখতুনখোয়া বিভিন্ন উপজাতীয় অঞ্চলে ঘাঁটি তৈরি করে নতুন আবার নিজেদের সংগঠিত করেছে ইসলামী স্টেট is. Afghanistan ভিত্তিক গণমাধ্যম খামা প্রেস জানিয়েছে, 22 জানুয়ারি তালেবান সরকারের কেন্দ্রীয় নিরাপত্তা শুদ্ধি বিষয়ক কমিশনের বার্ষিক রিপোর্টে আইএসকে পাকিস্তান সরকারের সহযোগিতা অভিযোগ করা হয়। এই প্রতিবেদনে বলা হয়, রাষ্ট্রদ্রোহী এবং দেশের শান্তি বিনষ্টকারী দলগুলোকে আফগানিস্তান থেকে উৎখাত করা হয়েছে। ওই সংগঠনগুলো প্রধানরা প্রতিবেশী দেশে পালিয়ে গিয়েছেন। পাকিস্তানের পরোক্ষ মদদে আবার নিজেদের সংগঠিত করার চেষ্টা করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে।
ইসরায়েলকে হুতির নতুন হুঁশিয়ারি। ইয়ামেনি হুতি বিদ্রোহীদের নেতা সতর্ক করে বলেছেন, যদি ইসরায়েল গাজার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে এবং অবরুদ্ধ উপত্যকাটি নৃশংস যুদ্ধ ফের শুরু করে, তাহলে ইয়ামেনি যোদ্ধারা ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে আবার অভিযান শুরু করবে। ইয়েমেনের রাজধানী সানা থেকে সাম্প্রতিক এক টেলিভিশন ভাষণে আব্দুল মালিক আল হুতি এই সতর্কবাণী উচ্চারণ করেছেন। ইসরায়েলি সরকার গাজার যুদ্ধবিরতি লঙ্ঘন এবং অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে তাদের বৃহৎ আকারে সামরিক আক্রমণের সমালোচনা করেন তিনি। হুতি বলেছেন, আমরা গাজার যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন এবং জেনিন পশ্চিম তীরের উন্নয়ন পর্যবেক্ষণ অনুসন্ধান করছি। হুতি আরো বলেছেন, যদি ইসরায়েল সরকার ফের যুদ্ধ শুরু করে তাহলে আমরা তাদের অভিযান পুনরায় শুরু করব। হুতি আরো বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল বিশ্বের জাতিগুলোর সম্পদ বিপদ, তাদের বিরুদ্ধে সচেতনতা, দায়িত্বশীল এবং পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন তিনি। সূত্র বিডি প্রতিদিন। ইসরায়েলের গোয়েন্দা ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা। লেবানন সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের তেল আবিব শহর কণ্ঠে সামরিক গোয়েন্দা ইউনিটের একটি ঘাঁটিতে হামলা চালিয়েছে তারা। তবে হামলার ঘটনায় এ পর্যন্ত হতাহতের খবর পাওয়া। হামলার পর বেনগুরিয়ন বিমানবন্দর কার্যক্রম স্থগিত হয়েছে। হামলার পরপরই তেল আবিব ক্ষেপণাস্ত্র হামলার সাইরেন বাজতে শোনা যায়। অঞ্চলটিতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। হিজবুল্লাহ দাবি, উত্তর পশ্চিমাঞ্চল হাইফা শহরে স্টেলা ম্যারিস নৌঘাঁটি এবং তেল আবিবের দক্ষিণ অঞ্চল কণ্ঠে গিলোটো সামরিক গোয়েন্দা ইউনিট 8200 এর ঘাঁটি হামলা চালানো হয়েছে। ডয়চে ভেলে এর আগে তেল আবিব হাইফা প্রথমবারের মতো মধ্যম পাল্লার রকেট নিক্ষেপ করার কথা জানিয়েছে। বিস্তারিত কোনো তথ্য না দিলে তেল আবিবের কাছে কেসুরিয়া এলাকায় ক্ষেপণাস্ত্র হামলার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছে।